Hi everyone, welcome back to my channel and another vlog. তো আজকেও তোমাদের সাথে একটা ব্লগ নিয়ে এলাম, সেটা হচ্ছে, আর আজকে ব্লগটা নিয়ে এসেছি ঠিক আছে, কিন্তু ব্লগটা আমি অনেক দিন আগেই করা ছিল, 20শে মে ব্লগটা করা ছিল, কারণ আমার সময়ের জন্য এডিটিং করা হয়নি, তাই ব্লগটা দিতে পারিনি তোমাদের মাঝে। ব্লগটা হচ্ছে গিয়ে দেখতেই পারবে, পুরো ব্লগটা দেখলে পুরোটা বুঝতে পারবে। আমার ছেলের জন্মদিন ছিল 20 তারিখ, তখন 20 তারিখ ছিল বলতে আমার ইংরেজি ডেটে করলে 19 তারিখ হতো আর কি। আমি ইংরেজি ডেটে করে না, আমার ফ্যামিলি থেকে প্রথম বছর থেকে বাংলা ডেটে করে 5ই জ্যৈষ্ঠ, তাই আমি বাংলার ডেটটাকেই সবসময় করি, কারণ বড়জনরা যেটা করে সেটাই মেনে চলতে হয়। আর অ্যাকচুয়ালি আমার ছেলের জন্য তো সেটা, আমার মঙ্গল কামনার জন্য তো সেটা আমার মানতেই হবে। তো এই আমরা দেখতে দেখতে দেখো সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো, মানে মন্দিরে একটু আসতে পারিনি। তো এই তখন বাড়িতে আবার একটু টুকটাক কাজ আছে, দোকান সেরে এসে বাড়িতে সারলাম, সেরে তারপরে দেখো রাত তখন ঠিক 8:30 বাজে আমি ভোগ দিতে মন্দিরে গিয়েছিলাম। আর মন্দিরে গিয়ে এতটা ভালো লেগেছিলো, বৃষ্টি মানে এত পরিমাণে বৃষ্টি ছিল। মানে আমার ছেলে যখন জন্মগ্রহণ করেছিল ওই দিন খুব খুব বৃষ্টি ছিল, মানে হসপিটালে থাকা সম্ভব নয়, এত পরিমাণ বৃষ্টি হয়েছিল। তো এই প্রত্যেক বছর দেখি জন্মদিনেও সেম এভাবেই বৃষ্টি হয়। তো এই দেখতে দেখতে দেখো চলে এলাম মায়ের মন্দিরে। মন্দিরে এসে মাকে প্রণাম করলাম, আমিও করলাম, আমার ছেলেও করলো, কারণ মন্দিরে ভোগ দিতে এলাম, মাকে তো দর্শনও হলো ঠিকঠাকভাবে, কারণ রাতে তখন এমনিতে তো বৃষ্টি ছিল আর বৃষ্টির জন্য লোক নেই। আর পাশে আছে দেখো এটা শিব মন্দির, মায়ের মন্দিরের সাথে। তো এই শিব মন্দিরে গেলাম, সেখানেও প্রণাম করলাম। আর এমনিতেই তো বৃষ্টি হচ্ছিল সব, মানে পুরো এত লোক থাকে মন্দিরে রাতে, যে কোনো টাইমে যাই না কেন মন্দিরে লোক ছাড়া ফাঁকা থাকে না। ওই দিনকে একদম খুব ফুলফিল মানে ফ্রিভাবে পুজো দিয়ে এসেছি, মানে কোনো ভিড় ছিল না, কোনো লোকের যাতায়াত ছিল না, থাকবে কী করে। তখন রাতও হয়ে গেছিলো প্রায় 8:30 বাজে। ওই টাইমে গেলেও বাট কিন্তু লোক কম থাকে না, কিন্তু ওই দিনকে বৃষ্টির পরিমাণ এত পরিমাণ বেশি ছিল যে ওই টাইমে আর লোক ছিল না। তো সন্ধ্যার সময় ভোগ দিতে যেতাম, কারণ ওই আমরা একা যাচ্ছিলাম না, সুমিকেও সাথে করে নিয়ে গিয়েছিলাম। আর সুমিকে তো যারা যারা চিনো চিনো, আর যারা চিনো না পরে বলবো কে। তারপর আমরা ভোগ সেরে সব কিছু সেরে এবার চলে এলাম মানে মায়ের এই জায়গাটাতে এখনও মানে কাজ কমপ্লিট হয়নি, এখানে সবাই মানে ধূপকাঠি মোমবাতি এগুলি জ্বালিয়ে দিয়ে যায় আর কি। তো আমরাও চলে এলাম। তো আর এখানে কুকুর এত উৎপাত করছিল না, মানে খুব ভয় লেগেছিলো, খুব ভয় লাগছিলো কুকুর না কামড়ে দেয়। এত পরিমাণে কুকুর চিৎকার করছিল আর সামনে এসে ঘেউ ঘেউ করছে, মানে খুব ভয়ের মধ্যেই ছিলাম। আর মন্দিরে সবসময় যাই ঠিক আছে, মানে দিনের বেলার ভিউটা আমার কাছে এত ভালো লাগে না, রাতে বৃষ্টি ভেজা মানে এত ভালো লাগছিলো সত্যি না, মানে না দেখলে তোমরা বুঝবে না। মানে দিনে না যতটা ভালো লাগছে এর থেকে অনেক অনেক গুণ ভালো লাগছিলো। মানে আমরা মানে সবসময় বলতাম মন্দিরের আগের ভিউটাই ছিল খুব ভালো, এই ভিউটা ভালো লাগে না, কিন্তু ওই দিনকে মানে মন্দিরে গিয়ে মানে এত ভালো লাগছিল। আর একটা কথা যে কি জানো, মায়ের মন্দিরে গেলে যত কষ্ট দুঃখ যত কিছুই থাকুক না কেন, মানে সব কিছুই যেমন ভুলে, সব কিছুই ভুলে, মানে মায়ের মুখের দিকে তাকালে না সব ভুলে যায়। আর এখানে গেলে এত শান্তি আসে মনে। যারা আসোনি তাদেরকে বলছি, আসলে বুঝতে পারবে। মানে রাতের ভিউটা খুব খুব অসাধারণ ছিল, দেখে নাও সবাই। তো আমরা এগুলি সেরে এবার মানে বাড়িতে চলে আসবো, কারণ রাত অনেক হয়ে গেছে। আবার বাড়িতে একটু টুকটাক কিছু আয়োজন আছে, সেগুলিও সারতে হবে। মোটামুটি সেরেই গিয়েছিলাম, কিছুটা বাকি ছিল। আর মানে মন্দির থেকে নামতে না বৃষ্টির জলে এত পিচ্ছিল হয়ে আছিল, মানে আমার খুব ভয় করছিল, মানে কী করে নামবো। অনেকটা মানে সিঁড়ি বেয়ে নামতে হয়, তো এটার মধ্যে মানে পিছলা পিছলা একটা ভাব হয়ে আছে, পড়ে না যাই সেটা ভাবছিলাম। তো তারপরে সুমি বলছিল যে ফুচকা খাওয়ানোর জন্য, আমি বললাম চল দোকান খোলা আছে কিনা সেটাও জানি না, চল দেখি গিয়ে, যদি দোকান খোলা থাকে ঠিক আছে চলো ফুচকা খাবো। আর ফুচকা খেতে গিয়ে দেখি ফুচকা নেই, ফুচকার দোকান বন্ধ হয়ে গেছে। একটা মানে চাটের দোকান ছিল, সেখানে গিয়ে এবার একটা চাট নিলাম। একটা চাটই নিলাম, কারণ একটা তো অনেকখানি দিই, কারণ বাড়িতে এসে আবার খাওয়া দাওয়া হবে, তাই বেশি করে খাইনি। আর দেখতেই পাচ্ছ এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, দেখলেই বোঝা যাচ্ছে। তো এখানে আমরা বসে পড়লাম দুজনে, আমি আর সুমি, নিয়ে নিলাম একটা চাট। তো চাটটা এত পরিমাণ দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে এখন, এত পরিমাণে গরম। চাটটা খেতে এখানে 5-10 মিনিট একটু টাইম লাগলো। আর সুমি বলছে কে কে খাবে চলে আসো, এক প্লেট চাট নিয়ে সবাইকে খাওয়াবে, খেয়ে নাও, এখান থেকে যারা দেখছো সবাই একটু খেয়ে নাও। আমি আমার ব্লগটা মানে ত্রিপুরা থেকে যারা দেখছো তো জানো, ত্রিপুরার বাইরে যারা দেখছো তাদেরকেও বলছি, মানে মাতার বাড়িতে আসলে সত্যি মানে অন্যরকম একটা ফিল হয়। তো ভোগ সেরে এবার আমরা চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে তো প্রত্যেক বছরই আমার রুমে হয় বার্থডেটা, এবার ওর দাদুর রুমে আমরা বার্থডেটা সেলিব্রেশন করবো আর কি। তো যারা যারা দেখো, কাউকে বলিনি, নিজেরা নিজেরাই করলাম বাড়ির সবাই মিলে, দেখতেই পাচ্ছ। আর এখন তো মানে বার্থডে বলো, বিয়ে বলো, যেটাই বলো, শুধু ভিডিও ছাড়া কোনো কথাই নেই। কে খাওয়া দাওয়া কই কী সেটা আগে নয়, আগে হচ্ছে ভিডিও, ভিডিওটা আগে ঠিকঠাক রাখতে হবে, ভিডিও ছবি। তো তার মধ্যে আমিও টুকটাক ভিডিও করি, তো সব কিছু আমিও শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ সবাই happy birthday wish করছে। আর এটা হচ্ছে আমার শ্বশুর আর শাশুড়ি। আর কেক কেটেছে, কেক খাওয়ার লগে নেই, দেখো বেলুন ফুটানো নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছে।
সত্যি এই দিনটা আসলে যত কষ্টই থাকে না কেন, মানে এই দিনটা আমরা পালন করবই। আর এটা হচ্ছে পিসি, খুব ভালো মনের একটা মানুষ। মানে বার্থডেটা এবছর ঠিক করার ইচ্ছে ছিল না, কারণ অনেকটা ডিপ্রেশনে ছিলাম। এই পিসি আর সুমির কারণে বার্থডেটা হয়েছে। ভেবেছিলাম শুধু মায়ের মন্দিরে ভোগ দেবো, আর অন্য কিছু করব না। বলছে না, আমরা সবাই মিলে করব, আনন্দ করব, বাড়িতে অনেক দিন ধরে আনন্দ হচ্ছে না। তো সবাই মিলে সত্যি খুব আনন্দ হয়েছিল। দুঃখের মাঝে একটা দুটো দিন যদি শেয়ার না করি, সত্যি মানে দিনগুলো কাটাতে খুব কষ্ট হয়। আর কতটা কষ্টের মধ্যে আমরা যে ছিলাম সেটা ভগবান আর আমরা ছাড়া কেউই জানে না। আর বাকি যারা জানে উপর থেকে, তারা বলে লাভ নেই। সবাই আর সুখের দিনে সবাই থাকে, কিন্তু দুঃখের দিনে কেউ থাকে না। তো এই সেরে এবার দেখো খাবারের আয়োজন কি হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। দম বিরিয়ানি করা হয়েছে, আর করেছে কে? এগুলি করেছে হচ্ছে সুমি। তো এই আমরা এবার এগুলি দম বিরিয়ানি সবার জন্য খাবারের আয়োজন হয়েছে। সত্যি অসাধারণ হয়েছিল। পুরোটা ক্রেডিট সুমির, সুমিই করেছিল দম বিরিয়ানি, দেখতেই পাচ্ছ। তো সবাই বসে পড়লো খাবারের জন্য, দেখে নাও কে কে বসলো, কে কে খাচ্ছে। আর আমি এখানে ভিডিও করছি, আমি কাউকে খাবারও দিচ্ছি না, কিচ্ছু নয়, আমি আছি ভিডিও নিয়ে ব্যস্ত। আর আমি বলছি যে খাবারটা যদি টেস্ট না হয়, টেস্ট হলেও বলবে, টেস্ট না হলেও বলবে, কারণ এটা পুরোটা সুমি করেছে। আমি একটু সাথে হেল্প করেছি জাস্ট, কিন্তু আমি কিছু করতে পারি না, পুরোটাই করেছে। সবার খাবার শেষে এবার আমরা বসে পড়লাম খেয়ে দিয়ে, তারপর আর কি প্রত্যেক দিনের মতো ঘুমোতে চলে গেলাম। তো যদি ভালো লাগে সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাকে দাবিয়ে দিও, নিজেও দেখো, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিও। Tata, bye all.